আগ্নেয়গিরির মাথায় সাতশো বছরের প্রাচীন মূর্তি। ইন্দোনেশিয়াকে রক্ষা করে আসছেন গণপতি বাপ্পা। ভক্তি ও বিশ্বাসের এমন সহাবস্থান সত্যিই বিরল। ইন্দোনেশিয়ার গুনুং ব্রোমোর অঞ্চল, এখানকার মানুষেরা টেঙ্গেরিজ নামে পরিচিত। এখানে রয়েছে পূর্ব জাভার এক জীবন্ত আগ্নেয়গিরি। মাঝে মধ্যেই সেই আগ্নেয়গিরির মুখ থেকে জ্বলন্ত লাভা ও ছাই বেরিয়ে আসে। তবে কোনো বড় অগ্ন্যুৎপাতের ঘটনায় এখনও অবধি বিপর্যয় দেখেননি স্থানীয়রা। আর এখানেই ঘনীভূত রহস্য। এই আগ্নেয়গিরি সক্রিয় থাকলেও গত সাতশো বছর ধরে কোনোরকম বিপদ ব্যতিরেকেই দিব্যি জীবন কাটাচ্ছেন স্থানীয় টেঙ্গার সম্প্রদায়। নেপথ্যে রয়েছে মাউন্ট ব্রোমো আগ্নেয়গিরির উপরে অবস্থিত একটি গণেশ মূর্তি। এটি সাতশো বছরের বেশি পুরনো বলে বিশ্বাস করেন এখানকার মানুষেরা। স্থানীয়রা বিশ্বাস করেন গুনুং ব্রোমোর অঞ্চলকে সাতশো বছর ধরে রক্ষা করে আসছেন গণেশ। আর সেজন্যই তাদের রক্ষাকারী এই দেবতার কাছে প্রতিদিন পুজো দেন তারা। হিন্দু দেব দেবীর মধ্যে গণেশ হলেন বিঘ্ননাশক। তার আশীর্বাদে জীবনের সমস্ত বাধা দূর হয়। একই সঙ্গে তিনি বুদ্ধি, প্রজ্ঞা, শিল্প ও বিজ্ঞানের দেবতা। তিনি ভক্তের সকল বিপদ হরণ করে জ্ঞান ও সাফল্যের পথ দেখান। মাউন্ট ব্রোমোর এই প্রাচীন মূর্তি এক ঐশ্বরিক সুরক্ষার প্রতীক। একই সঙ্গে প্রাকৃতিক সুরক্ষার ঢাল হয়ে রক্ষা করেন সকলকে। ভক্তের বিশ্বাস ও ভরসায় মূর্তিটিও কয়েকশো বছর যাবৎ অক্ষুণ্ণ রয়েছে। অনেকে মনে করেন এই আগ্নেয়গিরির নামটি পরম প্রজাপতি ব্রহ্মার নাম অনুসারে করা হয়েছিল। টেঙ্গার ম্যাসিফ উপজাতিরা প্রায় সাতশো বছর আগে এই মূর্তিটি স্থাপন করেছিল বলে জানা যায়। আগ্নেয়গিরির কাছে বাসস্থান হওয়ায় নিজেদের সুরক্ষার জন্য ভগবান গণেশের মূর্তিটি তারা সেখানে স্থাপন করে। এই মূর্তিতে তারা নিয়মিত পুজো দিত। এমনকি আজও প্রাচীন ঐতিহ্য বজায় রেখে নানা আচার ও নিষ্ঠার সঙ্গে এখানে পুজো দেওয়ার চল রয়েছে। গণেশ চতুর্থীতে বহু ভক্তের ঢল নামে এখানে। এমনকি দর্শনীয় স্থান হিসেবেও মাউন্ট ব্রোমোর খ্যাতি রয়েছে। ইন্দোনেশিয়ায় রয়েছে মোট একশো একচল্লিশটি আগ্নেয়গিরি, এর মধ্যে একশো ত্রিশটি জীবন্ত। এখানে বহু স্থানেই হিন্দু দেবতা গণেশের পুজো প্রচলন রয়েছে। এই সব মন্দিরগুলোতে নিয়মিত পূজা অর্চনা হয়ে থাকে। একইভাবে সাতশো বছর আগের এই গণেশ মূর্তিটি আজও পুজো হয়। স্থানীয়দের বিশ্বাস, মাউন্ট ব্রোমো এলাকাটি তিনিই রক্ষা করে আসছেন। মানুষের ভক্তি ও বিশ্বাসের এমন সহাবস্থান সত্যিই বিরল। বিশ্বাস, এই একটি শব্দ মানুষের জীবনকে অন্যরকম শক্তি দেয়। ইন্দোনেশিয়ার এক আগ্নেয়গিরির মাথায় স্থাপিত সাতশো বছরের প্রাচীন গণেশ মূর্তি সেই বিশ্বাসেরই এক বিরল উদাহরণ। ভাবুন তো, একটি জীবন্ত আগ্নেয়গিরি, যা যে কোনো মুহূর্তে জ্বলন্ত লাভা উগরে দিতে পারে, যার চারপাশে ধ্বংস আর মৃত্যুর ভয় প্রতিনিয়ত ঘোরাফেরা করে, সেই স্থানের মানুষ কয়েকশো বছর ধরে দিব্যি শান্তিতে জীবন কাটাচ্ছে। এ কিসের শক্তি? বিজ্ঞানের ভাষায় হয়তো অনেক ব্যাখ্যা পাওয়া যাবে, কিন্তু ভক্ত হৃদয় উত্তর একটাই, ভগবান গণেশের আশীর্বাদ। ভক্তি ও ভরসার শক্তি। মানুষ যখন ভয় আর অজানার মুখোমুখি হয়, তখন সে আশ্রয় খোঁজে কোনো উচ্চতর শক্তির।
মাউন্ট ব্রোমো অঞ্চলের টেঙ্গার জনগোষ্ঠীও তাই করেছে। প্রকৃতির অগ্নিমুখের সামনে দাঁড়িয়ে তারা নিজেদের রক্ষাকারী হিসেবে বেছে নিয়েছে গণেশকে। সেই মূর্তির সামনে প্রজন্মের পর প্রজন্ম মাথা নত করেছে। ফল, তাদের মনে জন্ম নিয়েছে অটুট ভরসা, আমাদের কিছুই হবে না, কারণ গণেশ আমাদের রক্ষা করছেন। এই ভরসার মধ্যেই লুকিয়ে আছে আধ্যাত্মিকতার আসল শক্তি। মানুষ যাকে বিশ্বাস করে, তাকেই নিজের শক্তির উৎস বানিয়ে তোলে। গণেশের প্রতীকী তাৎপর্য। গণেশ শুধুই হিন্দু দেবতা নন, তিনি এক প্রতীক। তার বৃহৎ মস্তক জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক। তার বড় কান শ্রবণ শক্তি ও ধৈর্যের বার্তা। সুর অভিযোজন ক্ষমতা ও নমনীয়তার প্রতীক। তার যান ইঁদুর স্মরণ করিয়ে দেয় যে ক্ষুদ্রতম প্রাণীও মহাশক্তিকে বহন করতে পারে। আগ্নেয়গিরির মাথায় তার মূর্তি যেন প্রকৃতির ভয়ঙ্কর শক্তির মাঝেও বুদ্ধি ও স্থিতির আশ্রয়। প্রকৃতি যতই ভয়ঙ্কর হোক, ভক্ত হৃদয় জানে বিঘ্ননাশক গণপতি আমাদের আছেন। প্রকৃতি ও ভক্তির সহাবস্থান। এই কাহিনীতে সবচেয়ে বড় শিক্ষা হল, প্রকৃতিকে জয় করা যায় না, কিন্তু তার সঙ্গে সহাবস্থান করা যায়। টেঙ্গার জনগোষ্ঠী প্রকৃতির ভয়কে দমন করতে চায়নি, বরং দেবতার আরাধনার মাধ্যমে সেই ভয়কে আশীর্বাদে রূপান্তর করেছে। আগ্নেয়গিরি ধ্বংস আনতে পারে, কিন্তু দেবতার কৃপায় সেই ধ্বংস এড়িয়ে শান্তির জীবন সম্ভব। এখানেই ভক্তির প্রকৃত সৌন্দর্য। বিশ্বাস কি সত্যিই রক্ষা করে? বিজ্ঞানী হয়তো বলবেন, অগ্ন্যুৎপাতের সম্ভাবনা কম ছিল, ভূগর্ভস্থ গঠনের জন্য বড় বিপদ এড়ানো গেছে। কিন্তু স্থানীয় মানুষ এসব বিশ্লেষণে বিশ্বাস করে না। তাদের কাছে সহজ উত্তর, ভগবান গণেশ আমাদের রক্ষা করছেন। এখানে প্রশ্ন হল, এই বিশ্বাস কি সত্যিই রক্ষা করেছে, নাকি বিশ্বাসের ভরসায় তারা নির্ভয়ে বেঁচে থাকতে পেরেছে? হয়তো দুটোই সত্য। বিশ্বাস মানুষের মানসিক শক্তি বাড়ায়, ভয় কমায়, মনোবল দৃঢ় করে, আর দৃঢ় মনোবল মানুষকে বাঁচতে শেখায়। ফলে বিশ্বাস শুধু আধ্যাত্মিক ভরসা নয়, এটি এক মানসিক বর্মও বটে। সাতশো বছরের ঐতিহ্য। ভাবুন, প্রায় সাত শতক ধরে একটি সম্প্রদায় প্রতিদিন একইভাবে পূজা করে আসছে। প্রজন্ম বদলেছে, শাসন ব্যবস্থা বদলেছে, রাজনীতি ও সংস্কৃতি বদলেছে, এমনকি ভূমিকম্প, অগ্ন্যুৎপাতের মতো ঘটনাও ঘটেছে। কিন্তু গণেশের মূর্তির পূজা একদিনের জন্যও বন্ধ হয়নি। এটি প্রমাণ করে, ভক্তি একবার মানুষের রক্তে ঢুকে গেলে তাকে থামানো যায় না। গণেশের মূর্তি যেন সময়ের সাক্ষী। তিনি দেখেছেন কত প্রজন্ম জন্মালো ও চলে গেল, তবুও তার সামনে প্রদীপ জ্বলছে একই রকমভাবে। হিন্দুধর্মের বিশ্বজনীন বার্তা। ইন্দোনেশিয়া একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তবুও সেখানে হিন্দু দেবতার পূজা চলমান। এর মধ্যে রয়েছে সহনশীলতার বার্তা। ধর্ম মানে শুধু গোঁড়ামি নয়, বরং ভক্তির স্বাধীনতা। হিন্দুধর্ম সর্বদা বলে এসেছে, একং সত্য বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য একটাই, কিন্তু মানুষ তাকে ভিন্ন ভিন্ন নামে ডাকে।
ইন্দোনেশিয়ার ব্রোমো আগ্নেয়গিরিতে গণেশ পূজিত হওয়া সেই সর্বজনীন সত্যের এক নিদর্শন। মানুষের অদৃশ্য সম্পর্ক দেবতার সঙ্গে। একটা মজার দিক আছে, মূর্তি তো আসলে পাথর বা ধাতুর, কিন্তু ভক্ত হৃদয় যখন তাকে দেবতার আসন বানায়, তখনই মূর্তির প্রাণ জাগে। মাউন্ট ব্রোমোর গণেশ মূর্তিতেও তাই ঘটেছে। মানুষ তাকে ডাকায়, তাকে প্রার্থনা করায়, তার সামনে মাথা নোয়ায়, ফলেই তিনি জীবন্ত হয়ে ওঠেন। এই সম্পর্ক দৃশ্যমান নয়, কিন্তু অনুভবযোগ্য। এটাই আধ্যাত্মিকতার আসল রহস্য। ভক্তি কি প্রকৃতিকে বদলে দিতে পারে? ভক্তি হয়তো আগ্নেয়গিরিকে থামাতে পারে না, কিন্তু ভক্তিকে ঘিরে তৈরি হওয়া ঐক্য, শান্তি আর ধৈর্য প্রকৃতির ভয়কে সহজ করে দেয়। মাউন্ট ব্রোমো অঞ্চলের মানুষ প্রকৃতির সঙ্গে যুদ্ধ করেনি, বরং দেবতার কৃপায় প্রকৃতিকে সঙ্গী করেছে। এখানেই ভক্তির সত্যিকারের রূপ, প্রকৃতির সঙ্গে বিরোধ নয়, সহাবস্থান। গণেশ চতুর্থীর তাৎপর্য। প্রতি বছর গণেশ চতুর্থীতে এখানে ভক্তদের ভিড় প্রমাণ করে, দেবতার পূজা কেবল আচার নয়, এটি আনন্দ, উৎসব এবং সামষ্টিকতার প্রতীক। মানুষ একসাথে জড়ো হয়, গান গায়, নাচ করে, পূজা দেয়। এর ফলে তৈরি হয় সামাজিক বন্ধন। ভক্তি শুধু দেবতার সঙ্গে সম্পর্ক নয়, মানুষের মধ্যেও সম্পর্ক গড়ে তোলে। আধুনিক জীবনের জন্য শিক্ষা। আজকের ব্যস্ত, যান্ত্রিক জীবনে এই কাহিনী আমাদের শেখায়, ভক্তি মানসিক শান্তির উৎস। বিশ্বাস মানুষকে ভয়ের মুখেও সাহসী করে। প্রকৃতির সঙ্গে লড়াই নয়, বরং তার সঙ্গে সমন্বয় করাই টিকে থাকার পথ। ঐতিহ্য ধরে রাখলে সমাজের মূলভিত্তি মজবুত হয়। দেবতার প্রতীক আসলে মানুষকে নিজের ভেতরের শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেয়। মাউন্ট ব্রোমোর আগ্নেয়গিরির মাথায় দাঁড়িয়ে থাকা সেই সাতশো বছরের পুরনো গণেশ মূর্তি কেবল একটি ধর্মীয় প্রতীক নয়, এটি মানব সভ্যতার আধ্যাত্মিক ইতিহাসের অমূল্য অধ্যায়। এটি প্রমাণ করে, ভক্তি ও বিশ্বাসের শক্তি হাজার বছরের অগ্নিমুখকেও শান্ত রাখতে পারে। হয়তো সত্যিই গণেশ তাদের রক্ষা করছেন, হয়তো না, কিন্তু গুরুত্বপূর্ণ হল, মানুষের মনে যে ভরসা জন্মেছে, সেটিই তাদের প্রকৃত ঢাল। গণেশ তাই শুধু বিঘ্ননাশক দেবতা নন, তিনি ভক্তির শক্তির জীবন্ত প্রতীক।